ওনারা কি করেছেন রসুলের কলিজার টুকরার জন্য? রসুলের কলিজার টুকরাকে রক্ষা করা কি তাদের জন্য ওয়াজিব ছিল না? সাহাবী সন্তানরা কিভাবে আসলো? সেই সাহাবী সন্তান, রসুল পাক বলেছেন আল্লিমু আওলাদাকুম হুব্বা আহলি বাইত, প্রত্যেকটা সাহাবীদের জন্য ওয়াজিব ছিল তাদের সন্তানদেরকে আহলে বাইতের হুব, আহলে বাইতের ভালোবাসা শিক্ষা দেওয়া। ওনারা কি শিক্ষা দিয়েছেন? বুগজে আহলে বাইত শিক্ষা দিয়েছেন। আজকে বলা হয় যে ইয়াজিদ সে কারবালার ঘটনার জন্য দায়ী নয়, এবং ইয়াজিদের বাবাকে তো ফেরেশতা বলা হয়। যেই মুআবিয়া, যেই দুশ্চরিত্র, যেই মুআবিয়া ওয়াদা খেলাফ করে ইসলামের সকল প্রকার কানুন ভঙ্গ করে তার দুশ্চরিত্র ছেড়ে তার কমারবাজ, জোয়া, মদখুর, শারাবখুর ছেলেকে অন্যায়ভাবে ওয়াদা ভঙ্গ করে ইয়াজিদকে বসিয়ে গিয়েছিল, সে ফেরেশতা হয়ে যায়, সে ফেরেশতা হয়ে যায়। শুধু আজকে মুসলমানদের জানতে হবে কারবালার শিকড়টা শুধু কারবালার ইয়াজিদ নয়, বরং এটা অনেক উপরে। কারবালার সেই কলঙ্কময় ছক আরো অনেক আগে। মানুষকে জানানো উচিত, মানুষকে বুঝতে দেওয়া উচিত, এবং মানুষ জানবে এবং বুঝবে। আর মানুষ যাতে করে জানে না জানে না বুঝে, এই জন্যই মুহররম আসলে শুরু হয়ে যায় শিয়া বিরোধী, শিয়া বিদ্বেষী, শিয়ারা কাফের কিনা। মুহররম আসলেই আপনাদের এগুলি শুরু হয়ে যায় কেন? আপনাদের উদ্দেশ্য হলো সেই জুলুম, অত্যাচার, সেই জঘন্যতম অত্যাচার যাতে মানুষের কাছে না পৌঁছায়। কারণ সাধারণ মানুষ এটার জন্য কোনো মুসলমান হওয়া, ধার্মিক হওয়া প্রয়োজন নয়, শুধু বিবেকবান মানুষ হওয়া প্রয়োজন। হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের কলিজার টুকরার সাথে যা করা হয়েছে, এটার জন্য শুধু বিবেকবান মানুষের প্রয়োজন হয়। এটার জন্য ধার্মিক হওয়া, ইভেন মুসলমান হওয়ার প্রয়োজন বলে আমি মনে করি না। একটা ছয় মাসের শিশু বাচ্চাকে যারা পানি দেয় না, তিন দিন ধরে রসুল পাকের কলিজার টুকরাকে যারা পানিবন্দি রাখে, যারা অবলা নারীদের হিজাব কেড়ে নিয়ে, আমরা এদেরকে বানিয়ে ফেলেছি মুহাদ্দিস, ফকিহ, ধিক শতদিক শতদিক ওই সকল মুহাদ্দিস আর মুহাক্কিক। এবং তাদের থেকে যারা হাদিস নিয়েছেন, তাদের থেকে যারা হাদিস নিয়েছেন, এদের তাদেরকে যারা ফকিহ বানিয়েছেন, মুহাদ্দিস বানিয়েছেন, মুফাসসির বানিয়েছেন, মুহাক্কিক বানিয়েছেন, এরা ঢাকতে চায় কারবালার ইতিহাস। মুমিনদের দায়িত্ব হবে যুগে যুগে প্রত্যেকটা মুমিনের অন্তরে, প্রত্যেকটা মুমিন তার যার যার জায়গা থেকে সে আহলে বাইতের চিন্তা চেতনা, কারবালার চেতনাকে জীবিত রাখা, এটাকে এমন ভাবে পালন করা যাতে এই জন্য এই এই বছরই যেন মাওলা হুসাইনকে জবাই করা হয়েছে, এই বছরই যেন রসুল পাকের কলিজার টুকরার সাথে এই আচরণ করা হয়েছে। এটাকে ভুলতে দেওয়া যাবে না, এটাকে ম্লান হতে দেওয়া যাবে না। এই জিকির আর এই এই স্মরণ আর বরণ অম্লান থাকবে। জালিমের প্রতি ঘৃণা, জালিমদের প্রতি চির ঘৃণা অম্লান থাকবে। এই শিক্ষাই আসলে আজরে রিসালাত। রসুল আল্লাহ পাক বলেছেন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক কোনো কিছুই চান না, আজরে রিসালাত চান। এই আজরে রিসালাত হলো এই স্মরণ বরণ, কারবালার চেতনাকে অম্লান হতে না দেওয়া, ম্লান হতে না দেওয়া, অম্লান রাখা, চিরজীব রাখা। যতদিন হুসাইনিরা থাকবে, যতদিন রসুল পাকের আহলে বাইতের পাগলরা থাকবে, ততদিন তাদের হৃদয়ে এই স্মরণ এবং এই বরণ জারি রাখবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে আমি যে কথাগুলি বললাম, যে নামগুলি বললাম, আপনারা মিলিয়ে দেখবেন যে রসুলের সন্তান, রসুলের সাহাবীদের সন্তানরা কিভাবে অস্ত্র ধরল মওলা হুসাইনের বিরুদ্ধে। ইনশাআল্লাহ তাআলা এই যে আমি লাইভের শুরুতেই শিয়ারা মুসলমানকে মুসলমান নয় এবং শিয়াদেরকে রসুল পাক, আমি আবার বলছি, জান্নাতি নাজাতি বলেছেন, এই সমস্ত দলিল কোরআন এবং হাদিস থেকে নিয়ে আসব। দ্বিতীয় বিষয় আরেকটার সমাধান নিয়ে আসবো। ইদানিং অনেক বেশি শুরু হয়ে গেছে শিয়ারা কোরআন বিকৃতি বিশ্বাসী, নাউজুবিল্লাহি মিন যালিক। বরং আমরা কোরআন বিকৃতিতে বিশ্বাসী নই। কারা কোরআন বিকৃতি বিশ্বাসী? সিহা সিত্তা সহ অসংখ্য অগণিত হাদিস থেকে আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলিয়ে দেখাবো। আপনারাই বিচার বিশ্লেষণ করে দেখবেন যে কারা আসলে মূলত কোরআন বিকৃতিতে বিশ্বাসী। তৃতীয় কথা যে আমাদের বিরুদ্ধে নানা প্রপাগান্ডা, এই সকল বিষয়গুলি ইনশাআল্লাহ অচিরেই লাইভ নিয়ে আসবো এবং আপনাদের কাছে সুস্পষ্ট করার চেষ্টা করব। পরিশেষে আহ্বান জানাবো, যে যেইখান থেকে পারেন, যেইভাবে পারেন, সন্তানদেরকে পারেন, পাড়া প্রতিবেশীদেরকে পারেন, এই কারবালার চিন্তা চেতনা, কারবালার শিক্ষাকে পৌঁছানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, কেটে দিন, শেষ।